যেমন বিজ্ঞান, সারা বিশ্ব যদিও বিজ্ঞানের মারফতে চলছে, বিজ্ঞানের প্রভাব, এই বিজ্ঞানের আবিষ্কারক বিভিন্ন বিজ্ঞানী এক এক সময় যে কথাগুলো বলেছেন, আজকের দিনে এসে অনেক বিজ্ঞানের কথা মিথ্যা প্রমাণিত হচ্ছে। কারণ টেকনোলজি যত উন্নতির দিকে যাচ্ছে, নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে, পুরাতনদের কথা মিথ্যা প্রমাণিত হচ্ছে কিংবা গবেষণায় কমতি মনে হচ্ছে। একটু ভেবে দেখেন, সাড়ে চোদ্দশো বছর ধরে একই কোরআন একই অবস্থায় আছে। আর একটু জোরে, এখনো পর্যন্ত কেউ এসে কোরআন পড়ে বলেনি দুই হাজার চব্বিশ সালের সাথে, তেইশ সালের সাথে, পঁচিশ সালের সাথে, বাইশ সালের সাথে, বিশ সালের সাথে এই আয়াত মিলতেছে না, এটা একটু বাদ দেওয়া দরকার। বলার কোনো সুযোগ, জোরে বলেন না, বলার কোনো সুযোগ। যে সাউন্ড সিস্টেমে এখন আমি কথা বলছি, দুই হাজার পঁচিশ তিরিশ সালে এই সাউন্ড সিস্টেম আনলে চলবেও না। সময়ের চাহিদায় চাহিদায় অনেক কিছুই পরিবর্তন করতে, পৃথিবীর বুকে আল কোরআন স্বতন্ত্র একটি কিতাব, যে কিতাবের কোনো পরিবর্তনের দরকার হয় নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।